এটিতে মূলত তিনজন সদস্য আজ 7:30 নাগাদ পড়ে যায়। বাংলা রিক্সা, অর্থাৎ চট্টগ্রামের এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই সড়কটি দিয়ে রিক্সা অতিক্রম করার সময় রিক্সার যে যাত্রী, একেবারেই রিক্সার মধ্যে একজন যাত্রী ছিল এবং তার কোলে একটি বাচ্চা 6 মাসের শিশু ছিল এবং চালকসহ রিক্সা উল্টে গিয়ে এই খালটিতে পড়ে যায়। এবং এখন পর্যন্ত আসলে রিক্সা চালকসহ যারা যাত্রী ছিল, একজন যাত্রী, তারা দুজনকে উদ্ধার করা গেলেও 6 মাসের যে শিশুটি ধারণা করা হচ্ছে তার বয়স 6 মাস, সেটি এখনো পর্যন্ত আসলে নিখোঁজ অবস্থায় কিন্তু আসলে এই খালটিতে আছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে উদ্ধার অভিযান কিন্তু চলমান রয়েছে। একই সাথে এই যে ডুবুরিদের যারা সদস্য রয়েছেন, একই সাথে সিটি কর্পোরেশনের যারা পরিচ্ছন্নতা কর্মী রয়েছেন, তারা আসলে চেষ্টা করছেন যে ময়লার যে পানিগুলো রয়েছে, একেবারেই আবর্জনাগুলো যেগুলো রয়েছে, সেগুলো যাতে পরিষ্কার করে সেই শিশুটিকে আসলে উদ্ধার করা যায় কিনা। একেবারে চট্টগ্রামের যেই চকবাজারের যে খালটি, অর্থাৎ হিজলা খাল নামে পরিচিত, সেই খালটিতে আসলে এই ঘটনাটি ঘটে। আমরা যতটুকু দেখছি যে আসলে এখন পর্যন্ত এখানকার সেনাবাহিনী রয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যরা রয়েছেন এবং একই সাথে ডুবুরিদের সদস্যরা কিন্তু উদ্ধার অভিযান কিন্তু সেটি পরিচালনা করছেন। এবং সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত সেই শিশুটিকে আসলে উদ্ধারের যে কাজ, সেটি কিন্তু চলছে। আজ সন্ধ্যা 7:30 নাগাদ যখন আসলে এই খালটির পাশে যে সড়কটি দেখা যাচ্ছে, সেখানটায় আসলে একটি রিক্সা অতিক্রম করে এবং সেই রিক্সাতে মূলত যে যাত্রী, যাত্রীসহ নিয়ে আসলে সেই চালকটি এই খালটিতে পড়ে যায় এবং রিক্সা উল্টে যাওয়ার পর সেই রিক্সাতে থাকা দুজন চালকসহ একজন নারী, তাদেরকে উদ্ধার করা গিয়েছে। তবে নারীর কোলে যে শিশুটি ছিল 6 মাসের, সেই শিশুটিকে এখনো পর্যন্ত আসলে উদ্ধার করা যায়নি। আমরা দেখছি যে আসলে এখনো পর্যন্ত যে উদ্ধার কাজ, সেটি কিন্তু আসলে চলমান রয়েছে। মূলত চট্টগ্রামের এই খালটিকে বলা হয় হিজলা খাল। অর্থাৎ এই যে খালে পড়ে মানুষ নিখোঁজ হওয়ার ঘটনা, সেটি কিন্তু আজ নতুন নয়। তবে এই সব কিছু মিলিয়ে এখনো পর্যন্ত আসলে আমরা যতটুকু দেখছি যে এর আগেও চট্টগ্রামের বর্ষাকাল এলেই মানুষ খালে পড়ে নিখোঁজ হওয়ার যে ঘটনা, সেটি আমরা প্রতিনিয়ত শুনে থাকি। তবে এই সমস্যার সমাধান কখন আসলে চট্টগ্রামবাসী পাবেন, সেটি বলা যায় যে এখনো পর্যন্ত সন্দিহানে। আমরা যদি এখানে কয়েকজন রয়েছেন, একটু কথা বলতে চাই। একটু আসলে আমরা একটু লাইভে আছি, একটু জানাবেন যে আসলে এই যে খালে পড়ে প্রতিবারই প্রতি বছরে এক একবার ঘটনা ঘটে, এটা আসলে আপনারা কিভাবে নিচ্ছেন, কেমন ইয়া বন্ধ?
আগে গেছিল, আইল্যান্ড ছিল, বাঁশের, লোহার এগুলো ওই যারা মাদক আছে, আর কেউ তারা এগুলো নিয়ে গেল। তো এখন না থাকার কারণে ওই পানি আর নালা একসাথে হয়ে গেল। তখন রিক্সা আর ব্যালেন্স করতে পারে না, কিন্তু রাস্তাটাকে নালা ও ব্যালেন্স করতে পারে না। তখন রিক্সা হয়ে গেল।
পড়ছে ওখান থেকে পাই না, অনেক দূরে গিয়ে ওই দুজনকে উদ্ধার করলো।
দর্শক, আমরা প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তাদের সাথে কথা বলছিলাম এবং তারা যেটি বলছেন যে মূলত এই যে খালটি সেটিতে তারা আসলে আজ সন্ধ্যা 7:30 নাগাদ যখন আসলে বৃষ্টি পড়ছিল ঠিক তখনই আসলে পড়ে যান এবং তারা এখানে এসেছিলেন আসলে বেড়ানোর তাগিদে বা কোথাও একটা আত্মীয়ের বাসায় বেড়াতে এসেছিলেন এবং ঠিক সেই সময় এই খালটিতে আসলে পড়ে যান। এখন পর্যন্ত 6 মাসের যে শিশুটি, অর্থাৎ ধারণা করা হচ্ছে শিশুটির বয়স 6 মাস, সেই শিশুটি এখনো পর্যন্ত আসলে এই খালের মধ্যে আছে। এমন এই তাকে উদ্ধারের জন্য আসলে অভিযানটি পরিচালনা করা হচ্ছে এবং এখন পর্যন্ত আমরা দেখছি চট্টগ্রামের যিনি মেয়র রয়েছেন ডাক্তার শাহাদাত, তিনিও কিন্তু পরিদর্শনে এসেছেন এবং ফায়ার সার্ভিসের সদস্যরা, ডুবুরি সদস্যরা এবং একই সাথে সিটি কর্পোরেশনের যারা পরিচ্ছন্নতা কর্মী রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন। আমরা যদি একটু কথা বলতে চাই, একটু জানাবেন যে আসলে প্রতি বছরে এমন ঘটনাগুলো কেন ঘটে, কোথায় ঘাটতি?
প্রতি বছর তো এরকম ঘটনা মাঝে মধ্যে ঘটে আর কি।
নালায় পড়ে যাওয়ার ঘটনা তো নতুন না চট্টগ্রামে।
না, এটা আর একবার দু একবার হয়েছিল। এটা হলো ওই যে এখানে একটা প্রোডাকশন ছিল, মানে এই চিহ্ন ছিল, মানে ওইদিকে খাল আছে, পানি উঠে গেলে এটা মার্কিং করা যাবে। এখন কিন্তু ওই যে রাস্তাটা দিয়ে যখন ময়লা পরিষ্কার করছে তখন এটা ভেঙে ফেলছে, এটা আর লাগানো হয়নি বা বসানো হয়নি। এবং আজকে হঠাৎ করে বৃষ্টি হয়েছে 7টা মাস থেকে, বৃষ্টি হওয়ার পরে পানি উঠে গেছে, পানি জমে গেছে এবং রিক্সা নাকি আসতেছে। রিক্সা আসার সময় নতুন রিক্সাওয়ালা এই পথ দিয়ে তার কোনো জ্ঞান নাই, এই রাস্তা দিয়ে রিক্সা এখানে আসার পরেও রিক্সাটা উঠে।
তখন কি পানি উঠেছিল, অর্থাৎ কোনটা
পানি এতটুকু ওই জায়গা থেকে, ওই যে ময়লা আছে না, ময়লা থেকে একদম ইয়ে পর্যন্ত পানি, কিন্তু আবার ওই জায়গায় পরিষ্কার, শুধু এই জায়গায় 1 ফিট 1.5 ফিট পানি ছিল।
দর্শক, আমরা একজন স্থানীয় সাথে কথা বলছিলাম এবং তিনি যেটা বলছিলেন যে এটি একটু উন্মুক্ত খাল এবং এই খালটির পাশে যে সরু সড়কটি দেখা যাচ্ছে সেই সড়কে মূলত পানি জমা হয়েছিল, যার কারণে কোনটি সড়ক আর কোনটি আসলে নালা বা খাল সেটি আসলে সুনিশ্চিত করে সেই চালকটি জানতে পারেনি, যার কারণে একেবারেই খালের মধ্যে পড়ে যায় সেই রিক্সাটি এবং সেই রিক্সায় থাকা যে যাত্রী এবং চালক, একই সাথে যাত্রীর কোলে থাকা 6 মাসের শিশু, সেটিও একেবারে পড়ে এই খালে এখনো পর্যন্ত নিখোঁজ। দুজন যাত্রী যারা আসলে ছিলেন তাদেরকে উদ্ধার করা গিয়েছে, তবে শিশুটা এখনো নিখোঁজ। এখন দেখছি আমরা যে এক্সকেভেটর আনা হয়েছে এবং সেটি দিয়ে এই যে উদ্ধার অভিযানের যে অর্থাৎ এখানকার উপরে যে সকল ময়লাগুলো রয়েছে সেগুলো সরিয়ে ফেললে ধারণা করা হচ্ছে যে আসলে উদ্ধার অভিযান সেটি চালানো আর একটু সহজ হবে। আমরা একটু ফায়ার সার্ভিসের সদস্যদের সাথে যদি একটু কথা বলার চেষ্টা করি যে আসলে তারা কি বলছেন।
একান্ত মানব।
কি চ্যালেঞ্জগুলো ফেস করতে হচ্ছে? এখানে তো আপনারা নিজেরাই দেখতেছেন এত কিছু উপরে উঠে মাটি হয়ে গেছে, মনে হচ্ছে যেন সেটা একটা রাস্তা।
দর্শক, আমরা যেটি শুনছিলাম যে তারা চেষ্টা করছেন এবং তারা আসলে ঘটনার বিবরণ দিচ্ছেন এবং তাদের উদ্ধার অভিযান সেটি কিন্তু আসলে চেষ্টা করা হচ্ছে। এবং যেটি দেখছি যে এক্সকেভেটর দিয়ে আসলে খালের যেই উপরাংশের ময়লাগুলো সেগুলো আসলে সরিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং ঠিক উপরের যে ময়লা বা উপরের যে আবর্জনাগুলো রয়েছে সেগুলো সরিয়ে ফেললে হয়তো উদ্ধার কাজ চালাতে আরেকটু সুবিধা হবে। তার কারণে আসলে চেষ্টা করা হচ্ছে যে এই যে ময়লা যেগুলো রয়েছে সেগুলো আসলে সরিয়ে ফেলা হচ্ছে। এই মুহূর্তে চট্টগ্রামের যেই মেয়র রয়েছেন তিনিও কিন্তু এখানে এসেছেন এবং একই সাথে আসলে উপরে যে ককশিট বা ময়লাগুলো রয়েছে সেগুলো একেবারেই সরে, আমরা যতটুকু দেখছি যে এই খালটি একেবারেই উন্মুক্ত একটি খাল এবং এই খালের পাশে উপরে অর্থাৎ ময়লায় আবর্জনায় ঘেরা, আশেপাশে যে সকল ময়লা আবর্জনাগুলো রয়েছে সেগুলো কিন্তু এই খালটি থেকেই জমা হয়, সেই খালে এসে জমা হয় এবং সবকিছু মিলিয়ে যখনই আসলে উপরের ময়লাগুলো পরিষ্কার করা হবে তখনই আসলে স্বচ্ছ পানি দেখা যাবে, তারপরে হয়তো উদ্ধার অভিযান চালানো আরেকটু সহজ হবে বলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং যেটি দেখছি যে আসলে মূলত চেষ্টা কিন্তু এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, একই সাথে ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছেন। তারা কিন্তু আসলে চেষ্টা করছেন যে আসলে এই যে খাল, উন্মুক্ত একটি খাল, সেই খালে আসলে যে শিশুটি পড়েছে সেটিকে উদ্ধার করার। এবং আমরা একটু জানিয়ে রাখি যে আজকের এই উদ্ধার অর্থাৎ এই যে চট্টগ্রামের শহরের উন্মুক্ত খালে মানুষ পড়ে নিখোঁজ হওয়া বা মানুষের প্রাণ হারিয়ে ফেলা, এইসব ঘটনাগুলো কিন্তু চট্টগ্রামে এর আগেও দুবার ঘটেছে, অর্থাৎ উন্মুক্ত খালে পড়ে মানুষের প্রাণ গিয়েছে। একই সাথে একজন সবজি বিক্রেতা আমরা যতটুকু দেখেছি মুরাদপুর এলাকায়, সেখানেও পড়েছে এবং একজন কলেজ শিক্ষার্থী চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায়, সেও আসলে এই যে উন্মুক্ত খাল সেখানে আসলে পড়ে তার প্রাণ হারিয়েছেন। এখন পর্যন্ত যে তথ্য আমরা পেয়েছি যে যারা নিখোঁজ হয়েছেন অর্থাৎ যে শিশুটি নিখোঁজ হয়েছে সেটি এই খালে পড়েছে এবং ঠিক তারা এখানে কোনো একজন আত্মীয়ের বাসায় এসেছিলেন এবং ঠিক যখনই 7:30 নাগাদ এই বৃষ্টির প্রবণতা বাড়ে এবং সড়কে পানি জমা হয় তখন আসলে কোনটি খাল কোনটি সড়ক সেটি আসলে সুনিশ্চিতভাবে ধারণা করা যায়নি, যার কারণে উন্মুক্ত খালের পাশ ঘেঁষে আসলে রিকশাটি অতিক্রম করছিল এবং কোনো না কোনোভাবে দুর্ঘটনাটি ঘটে যায়, রিক্সাটি খালে পড়ে যায়। তারপর শিশুটি খালে ছিল এবং খালে পড়ে যায় এবং চালক সহ যে যাত্রী ছিল তাদেরকে উদ্ধার করা গেলেও শিশুটা এখনো পর্যন্ত নিখোঁজ এবং তাকে উদ্ধার করার যে অভিযান সেটি কিন্তু চলছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে আসলে তাদের যে উদ্ধার অভিযান, সেটি আসলে এখনো পর্যন্ত চলছে এবং সেটি এক্সকেভেটর দিয়ে আসলে উপরের ময়লাগুলো সরিয়ে ফেললে হয়তো তাদের যে উদ্ধার অভিযান সেটি আরো সহজ হবে। একটু আগে চট্টগ্রামের যিনি মেয়র এখানে এসেছেন, চট্টগ্রামের মেয়র সহ সেনাবাহিনীর সদস্যরা, একই সাথে ফায়ার সার্ভিস সদস্যরা উদ্ধার অভিযান চালাচ্ছেন এবং এই যে এক্সকেভেটর দিয়ে আসলে উপরের যে ময়লা আবর্জনা সেগুলো আসলে সরিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে। উপরের ময়লা আবর্জনাগুলো যদি সরিয়ে ফেলা যায় তাহলে পানি যখন স্বচ্ছ হবে তখন আসলে উদ্ধার অভিযান পরিচালনা করতে আরেকটু সহজ হবে, এমনটা আসলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে ধারণা করা হচ্ছে। এবং শিশুটিকে আসলে উদ্ধার করার যে প্রক্রিয়া সেটি কিন্তু এখনো পর্যন্ত আসলে চলমান। ঠিক 10 থেকে 12 ফুট প্রস্থ এই খালটি যখন একেবারে উন্মুক্ত, এই খালে যখন পানি উঠে যায় তখন আসলে কোনটি খাল এবং কোনটি আসলে সড়ক সেটি আসলে বোঝা দায়। এবং এই যে পাশের যেই সরু সড়ক সেটি একেবারেই আমরা দেখতে পাচ্ছি যে একেবারে সরু একটি সড়ক এবং সরু সড়কের পাশেই উন্মুক্ত একটি খাল, যেটি বর্ষাকালে একেবারেই অর্থাৎ দেখা যায় না যে কোনটি খাল কোনটি সড়ক, যার কারণে এই যে খালে পড়ে শিশু নিখোঁজ বা মানুষ নিখোঁজ হওয়ার ঘটনা সেটি প্রতিনিয়ত ঘটছে। এর আগেও চট্টগ্রামে একের অধিকবার এই ঘটনাটি ঘটেছিল। উদ্ধার অভিযান এখনো চলমান রয়েছে। পরবর্তী আপডেট পাওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পরবর্তী আরও যদি নতুন কোনো আপডেট পাওয়া যায় তাহলে অবশ্যই আবারও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো এতক্ষণ পর্যন্ত এই ছিল আমার কাছে।